আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি সপ্তম শ্রেণীর যে গণিত দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন পদ্ধতিতে বা প্রশ্ন কাঠামোর আলোকে প্রশ্ন হবে, যে নমুনা প্রশ্নটা দিয়েছে এনটিআর এনসিটিবি, তো সেইটা আমি একটু শেয়ার করব। সব প্রথমে এখানে সিলেবাস দেওয়া হয়েছে। সিলেবাস হচ্ছে অভিজ্ঞতা নম্বর সাত, আট, নয়, দশ, বারো এবং তেরো, এবং কোন অভিজ্ঞতা কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত আছে সেটাও ডান দিকে এখানে রয়েছে, একটু নিজে নিজে দেখে নেবে। এরপর সকলে এটা হয়তো অবগত ইতিমধ্যে হয়ে গেছো তোমরা প্রিয় শিক্ষার্থী, যে মূল্যায়নে দুইটা অংশ, একটা হচ্ছে শিক্ষণকালীন এবং একটা সামষ্টিক। শিক্ষণকালীন হচ্ছে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিকে হবে সত্তর পার্সেন্ট। এই সত্তর পার্সেন্ট পরীক্ষার জন্য একশো মার্কের পরীক্ষা হবে এবং সেখান থেকে তোমাকে কনভার্ট করে সত্তরে নিয়ে আসা হবে, আর বাকি তিরিশ পার্সেন্ট হবে শিক্ষণকালীন মূল্যায়নে। এই যে এখানে তিনটা কাজ, একটা হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, তারও একটা নমুনা এখানে দেয়া আছে, তো এইটার আলোকে তোমাদের প্রস্তুতি নিতে হবে। এখানে দশ মার্ক, তারপর অনুসন্ধানমূলক কাজে দশ মার্ক এবং শ্রেণীর কাজে হচ্ছে দশ মার্ক। এগুলো তোমাদের টিচাররা স্কুলে এগুলোর আলোকে কিন্তু নিবে ক্লাস চলাকালীন সময়ে। এবার চলে আসি সামষ্টিক মূল্যায়নে। এখানে প্রশ্নের ধারা ও মানবন্টন এক নজরে আমরা দেখে নিই। এখানে বলা হচ্ছে এক নম্বর ক্রমে যে নৈর্ব্যক্তিক প্রশ্ন দুইটা অংশে বিভক্ত, একটা বহু নির্বাচনী এবং একটা হচ্ছে এক কথায় প্রকাশ। দশ পনেরোটা থাকবে এমসিকিউ মানে বহু নির্বাচনী এবং দশটা হবে এক কথায় প্রকাশ। প্রত্যেকটার উত্তর দিতে হবে এবং এক একটার জন্য মার্ক হবে এক। দুই নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে তেরোটি থাকবে প্রশ্ন এবং তেরোটি প্রশ্নেরই উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো, এবং এখানে মার্ক হবে দুই, যদিও এখানে সেটা উল্লেখ করা নেই। এরপর তিন নম্বরে হচ্ছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর মানে হচ্ছে এখানে তোমার জন্য দেয়া থাকবে কিছু উদ্দীপক, যার আলোকে তোমাকে দশটি প্রশ্নের মধ্যে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এক একটা প্রশ্নে মান হবে সাত করে। সেখানে প্রশ্নগুলো ক খ কিংবা ক খ গ এইভাবে হবে। মোট সময় হচ্ছে তিন ঘন্টা। তো আমি এবার একটু দেখাই দিব এখানে প্রশ্নগুলো কি কোন ধরনের হতে পারে। এখানে আমাদের দেখতে পাচ্ছি প্রথমে সঠিক উত্তরটি খাতায় লিখো ক বিভাগে, যেখানে বলা হয়েছিল পনেরোটি টিক চিহ্ন। এই যেভাবে আমি একটু একটু করে স্ক্রল করছি, তোমরা এখানে একটু করে ভিডিওটা পুশ করে করে তোমরা এগুলো দেখে নিতে পারো। দশ পর্যন্ত দেখলাম, এরপর হচ্ছে এগারো, বারো, তেরো, চোদ্দো এবং পনেরো শেষ হয়ে গেল বহু নির্বাচনী। এরপর হচ্ছে দশটি এক কথায় প্রশ্ন, এক কথায় উত্তর। এই যে এখানে এক কথায় উত্তর ষোলো থেকে পঁচিশ নম্বর পর্যন্ত এই রকম প্রশ্নগুলো বা এই রকমভাবে তোমাদের প্রশ্নগুলো হবে। এরপর খ বিভাগে যেখানে তেরোটি প্রশ্ন থাকবে এবং একটু করে বড় বড় উত্তর হবে এবং এর মান হবে দুই দুই করে, অর্থাৎ তেরো দুগুণা হবে ছাব্বিশ। ক থেকে শুরু করে এক এক করতে করতে আমি নিচ দিকে যাই, ট ঠ ড এ গিয়ে শেষ হবে এবং এই প্রশ্নগুলোর মান হবে দুই করে। সবশেষে প্রেক্ষাপট নির্ভর বা দৃশ্যপট নির্ভর, যাকে আমরা সৃজনশীল বলতে পারি, একটা করে উদ্দীপক, এই যে এখানে দেখো দুই নম্বর তিন নম্বর করতে করতে এইভাবে একটা উদ্দীপক, কোনো প্রশ্নে ক খ গ, কোনো প্রশ্ন প্রশ্নে আবার ক খ। তো ক খ গ হোক কিংবা ক খ হোক, সবগুলো মিলায়ে মান বন্টন হবে সাত। এই যে ডান দিকে আমরা দেখতে পাচ্ছি তিন আর চারে সাত, তিন আর চারে সাত, এরপর এখানে তিন আর চারে সাত, তিন আর চারে সাত, সাত নম্বরে এসে আবার আমরা দেখতে পাচ্ছি তিন দুই দুই, তো অ্যাড করলে কত হচ্ছে, সাতই হচ্ছে। তো এই প্রশ্নগুলো থাকবে মোট দশটি এবং এখান থেকে তোমাকে অ্যান্সার করতে হবে অ্যান্সার করতে হবে তোমাকে সাতটি এবং সাত সাতে উনপঞ্চাশ মার্ক। সবশেষে এখানে নমুনা যে এমসিকিউটি রয়েছে তাদের উত্তরটা আমি এখানে একটু তোমাদের দেখাই দিতে চাই। নমুনা যে ক নম্বর সরি নৈর্ব্যক্তিক অংশ, বহু নির্বাচনী এবং এক কথায় প্রকাশের উত্তর এখানে ধারাবাহিকভাবে দেওয়া আছে, তুমি একটু এগুলো দেখে প্রস্তুতি নিতে পারো। তো আশা করি ভিডিওটি উপকারে লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।